কোন প্রকার শান্তি চুক্তি ছাড়াই শেষ হয়েছে ট্রাম্প-পুতিন বৈঠক, আলোচনা ফলপ্রসূ হয়েছে দাবি মার্কিন প্রেসিডেন্টের। শান্তি প্রক্রিয়ায় বাধা দেওয়া যাবে না, ইউরোপীয় ইউনিয়নকে পুতিনের হুঁশিয়ারি। এবার জেলেনস্কির সঙ্গে বৈঠকের ঘোষণা দিল ডোনাল্ড ট্রাম্প। গাজায় ইসরায়েলি আগ্রাসনে একদিনে নতুন করে নিহত অর্ধ শতাধিক ফিলিস্তিনি, খাদ্য সংকটে বেড়েই চলেছে মৃতের সংখ্যা। গণহত্যার প্রতিবাদে ইয়েমেনে বিক্ষোভ, নেতানিয়াহুকে আবারও লোক দেখানো হুঁশিয়ারি দিল এরদোয়ান। বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চল, নিহত তিন শতাধিক, নিখোঁজ অনেকে। ভারতের জম্মু কাশ্মীরে পাহাড়ি ঢল ও আকস্মিক বন্যায় হতাহতের সংখ্যা বেড়ে দুই শতাধিক, নিখোঁজদের অনুসন্ধানে চলছে উদ্ধার অভিযান। ক্রমেই ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ছে ইউরোপের দাবানল, নতুন করে আক্রান্ত হয়েছে স্পেন, পর্তুগাল ও সিরিয়া। তীব্র তাপদাহে পুড়ে ছাই বিস্তীর্ণ বনভূমি ও গ্রাম। উষ্ণ বাতাসে পরিস্থিতি জটিল হচ্ছে বলছে দমকল কর্মীরা। লেবাননের হিজবুল্লাহর ঘাঁটিতে আবারও বিমান হামলা চালালো ইসরায়েল। কোনো প্রকার চাপে অস্ত্র ত্যাগ করবে না হিজবুল্লাহ, হুঁশিয়ারি সংগঠনটির প্রধান নাইম কাসেমের। পুলিশি বাধা ও ধরপাকড়কে তোয়াক্কা না করে চলছে সার্বিয়ার সরকার বিরোধী বিক্ষোভ। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে ছোড়া হচ্ছে গ্রেনেড ও টিয়ারশেল, মাঠে নামানো হয়েছে সেনাবাহিনী।